এখন আমরা পর্যায়ক্রমিক অন্তরীকরণ দেখব। তো পর্যায়ক্রমিক অন্তরীকরণের মধ্যে দেখার আগে যে আমরা যে সাইন ইনভার্স এক্স এর গুলা দেখলাম, যেগুলা দুই একটা প্রবলেম সূত্রগুলো যে দেখলাম, সূত্রগুলো বাসায় বাকিগুলো দেখব। তো একটা প্রবলেম হয়তো বা দেখানো যেতে পারে, যেমন ধরো x square sine inverse one minus x value দেওয়া আছে, এটা ডিফারেন্সিয়েট করতে হবে। তো ইনভার্স ফাংশন থাকলে ডিফারেন্সিয়েটগুলা একটু চেঞ্জ হয়। তো চেঞ্জগুলা কীরকম হবে, নর্মাল ইউভি অ্যাপ্লাই করব। নর্মাল ইউভি অ্যাপ্লাই করার পরেও আমাদের কিছু নিজস্ব সিলি মিস্টেক আছে, ওগুলো আমরা করে থাকি। তো ওগুলা যাতে না হয় সেগুলার এরকম একটা প্রবলেম হতেছে, এটা এটার মধ্যে একটা সিলি মিস্টেক হয়। তো অবশ্যই বুঝতে পারতেছি দুইটা ফাংশন আছে, x square sine inverse x, U V করতে হবে, এক্স স্কোয়ার রাখবা, ডিফারেন্সিয়েট করবা সাইন ইনভার্স ওয়ান মাইনাস এক্সকে। তো sine inverse one minus x কে ডিফারেন্সিয়েট করলে আমি কিভাবে পাবো, কত পাবো, one by root over one minus x square. দেখো আমি কিন্তু কোনো কিছু চিন্তা করি নাই, সাইন ইনভার্স এক্স আছে one by root over one minus x square, কাকে এক্স চিন্তা করছি তাকে আরেকবার ডিফারেন্সিয়েট করতে হবে। এই ডিফারেন্সিয়েটটাই আমরা নাইনটি পার্সেন্ট সবাই পরীক্ষার হলে ভুলে যাই যে এইখানে আরেকটা ডিফারেন্সিয়েট করতে হয়। তো এটা ভুলে যাবা, এটা যদি না ভুল হয় বা এটা ডিফারেন্সিয়েটটাও ভুল হয় অনেক সময়। Sine inverse one minus x রাখবা, এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করবা, টু এক্স আসবে। তো এখন মান বসে x square root over one minus minus one plus two x minus x square, আর উপরে এখান থেকে একটা মাইনাস ওয়ান আসবে। এই মাইনাস ওয়ানটাই আমাদের ভুল হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে, এটা যাতে ভুল না হয়, two x sine inverse one minus x. তো আমি যদি মানগুলো বসায় ক্যালকুলেশন একবারে লিখে ফেলি তাহলে এটাই হচ্ছে আমাদের মোটামুটি অ্যান্সার যা আসা উচিত আর কি। ওয়ান ওয়ান কাটা যাবে, তার মানে two x minus x square, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো Differentiation করলে ইনভার্স ফাংশনের জন্য আমরা ডিফারেন্সিয়েট করতে পারবো। তো এটা কোনো ব্যাপার না, সহজ Math, দুর্বল Math, এসব দুর্বল ম্যাথগুলো তোমরা বাসায় করে ফেলবা। তো এখন আসো আমরা পর্যায়ক্রমিক অন্তরীকরণে চলে যাই। পর্যায়ক্রমিক অন্তরীকরণটা হচ্ছে পর্যায়ক্রমিক অন্তরীকরণ, এইটা অ্যাকচুয়ালি অনেক দূর পর্যন্ত যাওয়া যায়, ঝামেলা করতে করতে অনেক দূর পর্যন্ত ঝামেলা করা যায়। তো আমরা সিলেবাসের মধ্যেই থাকার চেষ্টা করতেছি, কিন্তু সিলেবাসের বাইরে চলে গেছে অলরেডি। এটা টপিক্সটাই দেখলাম বইটা, এখন নাই অ্যাকচুয়ালি বলতে গেলে। তো সেটার যে প্রবলেমগুলো আছে সেগুলো দেখার আগে পর্যায়ক্রমিক অন্তরীকরণটা আসলে কি মিন করতেছে। পর্যায়ক্রমিক অন্তরীকরণ মানে হচ্ছে যে তুমি ডিফারেন্সিয়েট করতে থাকবা, এটা একবারের বেশি ডিফারেন্সিয়েট হইতে থাকবে। যে প্রথমে একবার ডিফারেন্সিয়েট করবা, sin x ছিল, তুমি যে কোনো সংখ্যক বার ডিফারেন্সিয়েট করতে পারবা। Y equal to sin x আছে, তুমি একবার ডিফারেন্সিয়েট করলে cos x পাওয়া যায়, তুমি এটাকে দুইবার ডিফারেন্সিয়েট করতে যাচ্ছ। এটাই হচ্ছে পর্যায়ক্রমিক কথাটা, যে তুমি এক পর্যায়ক্রমে ডিফারেন্সিয়েট করতে থাকবা, তার ভ্যালুটা কিভাবে চেঞ্জ হবে। ওয়াই টু cos x এর ডিফারেন্সিয়েট মাইনাস sin x হয়, ওয়াই থ্রি বের করতে চাচ্ছ, আবার মাইনাস cos x আসবে। তো যতক্ষণ ইচ্ছা তুমি ডিফারেন্সিয়েট করতে পারো। এখন কথা হইতেছে আমি পর্যায়ক্রমিক ডিফারেন্সিয়েট এরকম করে তোমাকে হয়তো বা কখনো কোনো ইকুয়েশনও প্রুফ করতে বলতে পারে যে y four minus y equal to zero, এই ইকুয়েশনটা বের করে দেখাও যেখানে y equal to sin x দেওয়া আছে। তো তুমি একবার দুইবার তিনবার করছো, আরেকবার করো যে ওয়াই ফোর আসবে, এখানে কি আসবে মাইনাসে মাইনাসে প্লাস sin x আসবে। তো ওয়াই ফোর চলে আসছে, তোমার এখন কাজ হচ্ছে ওয়াই তো sin x, তাহলে y equal to যদি sin x হয়, sin x হচ্ছে y, তার মানে তোমার ইকুয়েশন প্রমাণ কিন্তু হয়ে গেছে, ওয়াই ফোর মাইনাস ওয়াই হচ্ছে জিরো। এরকম করে তোমাকে ইকুয়েশন প্রুফ করতে দিতে পারে, ইকুয়েশন প্রুফ হয়ে যাবে। তো এটা সহজ ছিল, তো এরকম আরও হয়তো বা একটু কমপ্লেক্স থাকবে, একটু ঝামেলা করার চেষ্টা করবে। তো এটা একটা গেল ওয়াই ফোর বের করলে ইকুয়েশন। কিন্তু আমি যদি তোমাকে বলি, যেমন ধরো ডিফারেন্সিয়েট তো যে কোনো সংখ্যক বার করতেছো, তো তুমি ইকুয়েশন বের করতে বলে ওটা একটা ডিফারেন্ট একটা Math টপিকসে চলে গেল। আর যদি আমি তোমাকে বলি এরকম করে করে আমাকে ওয়াই একশোতম Differentiation টার্মটা দাও, ওয়াই একশো Differentiation টার্মটা তোমার কাছে চাইতেছি, তো তুমি কিন্তু একশো বার ডিফারেন্সিয়েট করে অনেক খুবই কষ্ট হয়ে যাবে যে একশো বার ডিফারেন্সিয়েট করলে কি হবে, তারপর আমি ভ্যালুটা বের করব। তো ওইভাবে ভ্যালু বের করাটা আমার জন্য টাফ। তো আমরা যেই কাজটা করি যে ওয়াই ওয়ান টু থ্রি করে আমি যদি একশো পর্যন্ত ডিফারেন্সিয়েট করি সেটা অনেক বেশি ঝামেলার। তো আমরা এই জন্যেই ওয়াই এন বের করে ফেলি। Differentiation করলে যে চেঞ্জটা হয় সেইটা এমনভাবে চেঞ্জ হয় যে একবার করলে এরকম হয়, দুইবার করলে এরকম হয়, তাহলে এন তম বার করলে কততম কীরকম হবে। যদি ওয়াই এন বের করতে পারি তাহলে আমাকে তুমি যদি ওয়াই এক হাজার বার ডিফারেন্সিয়েট করলে কি হবে সেটা বের করতে বলে, তাহলেও সেটা অনেক খুবই দুর্বল একটা কাজ হয়ে যাবে। তো নর্মালি এক হাজার পর্যন্ত ডিফারেন্সিয়েট করা খুবই টাফ হয়ে যায়। তো এই জন্যে আমাদের ওয়াই এনটা খুবই ইম্পর্টেন্ট একটা কাজ, যে আমি যদি ওয়াই এন বের করতে পারি তাহলে আমার Differentiation যে কোনো সংখ্যক বার আমি বের করতে পারবো। তো ওয়াই এন বের করার জন্যই প্রসিডিউরটা হচ্ছে একটু ট্রায়াল মেথডে যাইতে হয়। যে কীরকম ট্রায়াল মেথড, তোমার যদি y equal to sin x থাকে তাহলে y equal to sin x এই ফাংশনটার সাথেই রিলেটেড রেখে তুমি বাকিগুলো প্রকাশ করার চেষ্টা করবা। কিরকম একবার ডিফারেন্সিয়েট করছো, ওয়াই ওয়ান করছো, cos x আসছে, সেটা sin x এর সাথে রিলেটেড করতে যাচ্ছি। রিলেটেড করতে চাইলে sin x এর সাথে রিলেটেড করবো, sin বানাবো। তো cos আছে, sin বানাতে চাই, আমি পাই বাই টু করেও বানাইতে পারতাম, কিন্তু পাই বাই টু করলে একটু ঝামেলা আছে, সরি পাই বাই টু করে প্লাস এক্স করেও বানাইতে পারতাম, মাইনাস এক্স করেও বানাইতে পারতাম। পাই বাই টু করেই করতে হবে। পাই বাই টু তুমি যদি প্লাস এক্স দাও তাহলে কি আসবে? সেকেন্ড কোয়াড্রেন্টে, সাইন সেকেন্ড কোয়াড্রেন্টে পজিটিভ। অথবা তুমি যদি মাইনাস দাও তাহলে ফার্স্ট কোয়াড্রেন্টে আসবে, সেখানেও পজিটিভ। তো তুমি তো cos x কে সাইন দিয়ে প্রকাশ করে ফেললা, দেখো সূত্রের সাথে মিলে গেল যে একবার ডিফারেন্সিয়েট করলে পাই বাই টুর সাথে এক্স যোগ করলে সাইন আসে। আবার যদি তুমি এইটাকে আরেকবার ডিফারেন্সিয়েট করো y two minus sine x, এখন তুমি কি করবা, সাইন এক্স মাইনাস আসতেছে, এইরকম বাইরে কোনো কিছু থাকা যাবে না, মাইনাস টাইনাস চিহ্ন বাইরে থাকা যাবে না, পজিটিভ রাখতে হবে। সেটার জন্য এখন কি মাইনাসটা ভিতরে দিতে চাইতেছো, তাহলে তুমি কি করবা, পাই প্লাস এক্স দিবা। এইখানে খেয়াল করো আমি কিন্তু ওই পরে প্লাস মাইনাস দুইটা দিলেই হইতো, কিন্তু এখন তুমি যদি আবার মাইনাস এক্স দাও তাহলে কিন্তু মিলতেছে না, মানে তোমার প্লাস এক্স এর সাথে মিলতেছে, বাট এইখানে তুমি যদি আবার মাইনাস এক্স এর সাথে ওইটা মিলতেছিল, বাট এটা মিলতেছে না, সেকেন্ড কোয়াড্রেন্টে চলে যাবে, সাইন সেকেন্ড কোয়াড্রেন্ট আবার পজিটিভ। তো এই জন্যই সবসময় দেখা যায় আমি যেহেতু কম্পেয়ার করব, তার মানে একবার ডিফারেন্সিয়েট করছি সেটাও প্লাসে রাখবো, দুইবার ডিফারেন্সিয়েট সেটাও প্লাসে রাখবো, আমি যদি তিনবার ডিফারেন্সিয়েট করি সেটা যেটা আসবে সেটাও আমার প্লাসের সাথেই মিলে যাবে। Three pi by two plus x যদি দাও, ফোর্থ কোয়াড্রেন্ট, ফোর্থ কোয়াড্রেন্টের সাইন নেগেটিভ এবং থ্রি পাই বাই টু মানে সাইনটা গুণ হয়ে কজ হয়ে যাবে, অড মাল্টিপল নাইনটি ডিগ্রির বেজোড় গুণিতক হইলে সাইনটা কজ হয়। তো এরকম করেই কসটা সাইন হয়েছে, আর এটা পাই বাই টু এর জোড় গুণিতক বলা যায়। তো আমি এখন যেটা করতে পারি যে আমার যে ভ্যালুগুলো আসছে, ওয়াই ওয়ান হচ্ছে sine pi by two plus x, y two হচ্ছে two pi by two plus x, y three হচ্ছে three pi by two plus x. তো তুমি এখন কিন্তু খুবই ইজিলি বুঝতে পারতেছো, আমি তিনবার ডিফারেন্সিয়েট করলে three pi by two x হয়, এক দুইবার ডিফারেন্সিয়েট করলে two pi by two x হয়। এখন তো আমার কোনো চিন্তা করার কিছু নাই আসলে। আমি যদি এখানে তিন দুই এক বসাই, ওইখানে ওয়ান টু থ্রি হইতেছে, তার মানে এখানে যদি আমি ওয়ান টুর জায়গায় এন বসাই তাহলে ওইখানে চেঞ্জটা হবে সাইন পাই বাই টু এর সাথে একটা এন থাকবে। তাহলে আমি যদি বলি একশোতম ডিফারেন্সিয়েট কি হবে, তার মানে ওয়াই একশো কত হবে, কারণ কিন্তু খুব দুই লাইনে আমি বলে দিতে পারতেছি একশো pi by two plus x কত হবে, পঁচিশ বার ঘুরে আসবে পাই বাই টু, পঁচিশ বার একশো পাই বাই টু মানে কি চারবারে একবার হয়, তো পঁচিশ বার ঘুরে ফার্স্ট কোয়াড্রেন্ট প্লাস এক্স, তার মানে ফার্স্ট কোয়াড্রেন্ট থাকবে, তার মানে এটা সাইন এক্স হবে, তার মানে একশো বার ডিফারেন্সিয়েট করলে সাইন এক্সই চলে আসবে। তো আমি এই কথাটাই খুব ইজিলি বলতে পারতেছি যখন আমি ওয়াই এন জানি। তো ওয়াই এন জানাটা আমাদের এই জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এটা ছিল ওয়াই এন বের করা। তো সাইনের জন্য বের করছো, খুব ইজিলি বের করা যায়। কজের জন্য একই রকম হয়, যে কজ এক্স যদি থাকে তার ওয়াই এন কি হবে, তার ওয়াই এনও একই রকম, কজ একইভাবে বের করা যায় n pi by two plus x. এখন কথা হচ্ছে আমি যদি চেঞ্জ করি, ধরো এ সাইন এক্স আছে, এ তো ডিফারেন্সিয়েট করে বাইরে চলে আসে, তাহলে কিন্তু কোনো ইফেক্ট পড়বে না এন এর উপর, ওটা কিন্তু sine n pi by two plus এক্সই থাকবে। কিন্তু তুমি যদি এইখানে ওয়াই সাইন এক্স দাও তাহলে কিন্তু ইফেক্ট পড়বে। একবার ডিফারেন্সিয়েট করলে যেরকম একটা এ বের হয়ে আসবে, দুইবার ডিফারেন্সিয়েট করলে দুইটা এ বের হয়ে আসবে, এন সংখ্যক বার ডিফারেন্সিয়েট করলে এন সংখ্যক বার এ বের হয়ে আসবে, তার মানে তখন ব্যাপারটা হয়ে যাবে A to the power n sine n pi by two plus x। তার মানে আমি একবারে জেনারেলাইজ করে বলতে পারি যে মানে ধরো তোমার সাইন এখানে একটা কনস্ট্যান্ট আছে a sine bx plus c, সম্পূর্ণ জিনিসটা এরকমও যদি থাকে তাহলে ওয়াই এন কিন্তু তুমি ডিরেক্টই বলতে পারো যে এ কিছুই হবে না, এক্স এর সাথে যেটা আছে সেটা একবার ডিফারেন্সিয়েট করে ওটা বারবার একটা একটা করে বের হবে, প্লাস সি আছে ওটা তো জিরো ডিফারেন্সিয়েট করলে, তার মানে b to the power n আসবে, সাইন তো সাইনই থাকবে, এন পাই বাই টু থাকবে এন এর জন্য, আর এখানে বি এক্স প্লাস সি থাকবে। এটাই হচ্ছে ওয়াই এন বের করে ফেললা তোমার y a sine b x plus c এর জন্য। তো এটা ছিল সাইনের ক্ষেত্রে, এগুলা খুব ইজিলি বের করতে পারতেছো। তো এগুলা যদি ফাংশনগুলো একটু চেঞ্জ করে দিই তাহলে সবকিছুই তোমার চেঞ্জ হবে। কিরকম ভাবে চেঞ্জ হবে সেটা দেখি। যেমন ধরো ওয়াই ইকুয়াল টু আমি যদি ধরো y one by a plus x এরকম একটা ফাংশন থাকে, আমি ওয়ান বাই এ প্লাস এক্স এর জন্য যদি আমি বের করতে চাই যে এইটা ডিফারেন্সিয়েট করলে কিভাবে চেঞ্জ হবে, তো এটা ডিফারেন্সিয়েট করলে যেরকম চেঞ্জ হয়, ধরো এটার ওয়াই এন কত, তো এটা বের করতে যাচ্ছ, তো একবার ডিফারেন্সিয়েট করবা, একবার ডিফারেন্সিয়েট করলে দেখো কি হয়। এটা আমি সহজ করার জন্য ডিফারেন্সিয়েট বোঝার জন্য a to the power x to the power minus one বলা যায়। X to the power minus ওয়ানের জন্য কি মাইনাস ওয়ান আসবে, a plus x whole to the power minus two হবে। আবার ডিফারেন্সিয়েট করলে কি আসবে, মাইনাস ওয়ান ছিল মাইনাস টু আসবে, a plus x whole to the power minus three আসবে। দেখো তারপরে ডিফারেন্সিয়েট করলাম তিনবার, মানে আমার বোঝার জন্য যে আসলে চেঞ্জটা কিরকম হইতেছে সেটা বোঝার জন্য আমার মিনিমাম তিনটা ট্রায়াল নিতে হয় যে আসলে কি হইতেছে এটা বোঝার জন্য। আর যদি বুঝে ফেলতে পারো দুই ট্রায়ালে তাহলে ভিন্ন কথা, তুমি অ্যান্সার লিখে দিতে পারলেও হবে। তিনটা ট্রায়াল নিতে হয় যে আসলে ঘটনা কি হইতেছে। ঘটনা খেয়াল করো, আমার এখানে থ্রি আছে, এটা ওয়ান টু থ্রি পর্যন্ত গুণ আছে, মাইনাস ওয়ান একটা, মাইনাস ওয়ান দুইটা, মাইনাস ওয়ান তিনটা, মাইনাস ওয়ান আছে, পাওয়ার আছে মাইনাস, এখানে থ্রি ছিল, ডিফারেন্সিয়াল এটা মাইনাস ফোর আছে, তো এখানে টু থাকলে এখানে মাইনাস ওয়ান দুইটা আছে, টু পর্যন্ত গুণ আছে। এই কথাগুলোই তুমি বলবা। দেখো এক দুই তিন পর্যন্ত গুণ, থ্রি ফ্যাক্টোরিয়াল, মাইনাস ওয়ান কয়টা আছে, তিনটা আছে, এ প্লাস এক্স তোমার তো কম্পেয়ার করতে হবে এই থ্রির সাথে। তুমি যদি এই থ্রির সাথে কম্পেয়ার করতে চাও তাহলে মাইনাস ফোর যেটা আছে সেটাও থ্রির সাথে কম্পেয়ার করে বলবা। মাইনাস ফোরকে আমি মাইনাস থ্রি মাইনাস ওয়ান বলতে পারি। তাহলে আমি সবকিছুই মাইনাস ওয়ান আছে দুইটা, টু ফ্যাক্টোরিয়াল দুই পর্যন্ত গুণ আছে। তো আমাদের দুইবার ডিফারেন্সিয়েট করলে যেরকম মাইনাস ওয়ান দুইটা আসতেছে, ওয়ান টু করে টু ফ্যাক্টোরিয়াল পর্যন্ত এ প্লাস এক্স, আমার যেহেতু মাইনাস টু এর টু এর সাথে সম্পর্ক তৈরি করতে হবে তাই মাইনাস টু মাইনাস ওয়ান। একইভাবে এইখানে বলতে পারি মাইনাস ওয়ান একটা আছে, ওয়ান ফ্যাক্টোরিয়াল আছে, এ প্লাস এক্স মাইনাস ওয়ানের সাথে সম্পর্ক তৈরি করলাম। তো এখন তুমি নিজেই চিন্তা করো, এখানে থ্রি থাকলে এখানে থ্রি থাকে, এখানে থ্রি থাকে, এখানে থ্রি থাকে, এখানে টু থাকলে এখানে টু থাকে, এখানে টু থাকে, এখানে টু থাকে। তার মানে আমি বলতে পারি এখানে যদি এন থাকে তার মানে minus one to the power একটার উপর একটা এন থাকবে, এন ফ্যাক্টোরিয়াল থাকবে, আবার এ প্লাস এক্স এর সাথে মাইনাস এন মাইনাস ওয়ান থাকবে। তার মানে এখন তুমি যে কোনো ধরনের Differentiation যদি চাও, ওয়াই টেন চাও, ওয়াই একশো চাও, ওয়াই এক হাজার চাও, তোমার কোনো ব্যাপার না, তুমি মান বসাই দিলেই হয়ে যাবে। যেমন এখানে টু যদি বসাই তাহলে টু করলে দুইবার ডিফারেন্সিয়েট করলে যেটা আসে সেটার অ্যান্সারটা চলে আসে। আমি বুঝতেই পারতেছি ওয়াই এন মানে হচ্ছে আমি যে কোনো সংখ্যক বা ডিফারেন্সিয়েশনের মানটা চেলে বের করতে পারবো। এটা হচ্ছে normal one by a plus x. তো এরকম বিভিন্ন রকমের থাকে, তোমাকে যদি বিভিন্ন রকমের মধ্যে ঝামেলাটা হইতেছে ফাংশনগুলা যদি x square minus five x plus six এরকমও যদি থাকে তখন এরকমগুলাও তোমার দিতে পারে। তো এই ক্ষেত্রে কি করবে, এটা তো নর্মাল ছিল, কিন্তু এখন যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে কিন্তু ঝামেলাটা কি হবে বুঝতে পারতেছো কিনা জানি না, বাট ঝামেলা অনেক বড় রকমের ঝামেলা হবে। তুমি বুঝতেছো যে ওয়ান বাই এক্স চিন্তা করলা, তাহলে এটা ওয়ান বাই এক্স যেহেতু এটা স্কোয়ার হবে আর উপরে এটা ডিফারেন্সিয়েট চলে আসবে। তো এইটা হয় একবার ডিফারেন্সিয়েট করছো, ওয়াই ওয়ান বের করছো, তো আমরা একবার ডিফারেন্সিয়েট করলে twice x minus five divided by x square minus five x plus six whole square এটা চলে আসতেছে। তো তুমি এখন চিন্তা করে দেখো, আমি যদি আরেকবার ডিফারেন্সিয়েট করতে যাই তাহলে এটা you by UV apply করতে হবে, you by V apply করতে হবে, you by V apply করে আরো কমপ্লেক্স হবে। সেইটা তুমি এটার সাথে কোনোভাবেই কম্পেয়ার করতে পারো না যে ওয়াই ওয়ান হয়েছে তাই এটা হয়েছে, এটা বলতেই পারো না। আস্তে আস্তে জিনিসটা কমপ্লেক্স হতে, এখন যদি you by V apply করি আরো বড় হইতে থাকবে। তো এই জন্যেই আমরা এইটার ক্ষেত্রে এরকম কমপ্লেক্স ফাংশন টাংশন থাকলে বা দুইটা যদি এরকম থাকে, এগুলা মিডল টার্ম আসলে যায় যে x square minus five x three minus two, তো এগুলো মিডল টার্ম করা যায়। এবং তারপরের কাজটা হইতেছে এইটা তুমি এখনো ডিফারেন্সিয়েট করতে পারবে না, তোমাকে দুইটাকে আলাদা করো। তুমি একটার জন্য ডিফারেন্সিয়েট করলে ওয়াই এন কি হয় বের করতে পারো, একটার জন্য যেরকম বের করতে পারো সেরকম একইভাবে আরেকটার জন্য যখন করবা, তো দুইটা গুণ আকারে থাকলে অবশ্যই ওটারে কি করা যায়, পার্শিয়াল ফ্র্যাকশন করে আলাদা করা যায়। এক্স মাইনাস থ্রি লিখবা, এক্স মাইনাস টু লিখবা। লেখার পর চিন্তা করো এখানে থ্রি বসালে জিরো হয়, তাহলে এটা বাদ দিয়ে বাকিটাতে থ্রি বসাই, তাহলে এখানে ওয়ান দিবা। আবার এখানে টু বসালে জিরো হয়, তাহলে এটা বাদ দিয়ে এখানে টু বসাও, তাহলে মাইনাস ওয়ান দিবা। এটা হচ্ছে পার্শিয়াল ফ্র্যাকশনের থাম্ব রুল, যে এক্স এর ভ্যালু এখানে থ্রি বসালে জিরো হয়, তাহলে এটা বাদ দিয়ে ওটাতে বসাও, টু বসালে জিরো, এটা বাদ দিয়ে এটাতে বসাও, তাহলে ওয়ান বাই মাইনাস ওয়ান আসে, তো মাইনাস ওয়ান আসছে। তো এটা হচ্ছে পার্শিয়াল ফ্র্যাকশন করছো। এখন দেখো তুমি কিন্তু অলরেডি জানো মাইনাস থ্রি হচ্ছে এর ভ্যালু, এর ভ্যালু যদি মাইনাস থ্রি হয় তাহলে আমি বলতে পারি না যে এটা ডিফারেন্সিয়েট করে এটা আসছে, তাহলে এ তো কোনো জায়গায় নাই, তার মানে যা আসবে সেম জিনিসই কিন্তু আসবে। এইখানে এর জায়গায় মাইনাস থ্রি আর মাইনাস টু যদি আমি বসাই দিই এর জায়গায়, তাহলে দুইটার জন্য ডিফারেন্সিয়েট কি হবে আমি জানি, তার মানে সব কিছু সেম, জাস্ট এখানে মাইনাস টু আর মাইনাস থ্রি থাকবে। তার মানে আমি ওয়াই এন যদি বের করি তাহলে এটার জন্য আসবে হইতেছে মাইনাস ওয়ান থাকবে এন সংখ্যক, এন ফ্যাক্টোরিয়াল থাকবে, এক্স মাইনাস থ্রি যেটা ছিল সেটাই সেটাই n minus one minus one থাকবে, একইভাবে মাইনাস ওয়ান থাকবে এন সংখ্যক, এন এন ফ্যাক্টোরিয়াল থাকবে, আর এখানে এক্স মাইনাস টু এর পাওয়ার থাকবে হচ্ছে মাইনাস এন মাইনাস ওয়ান। এটাই হচ্ছে অ্যান্সার। তো আমরা যদি একটা কিছু জানা থাকে তাহলে আমরা সহজভাবে বাকিগুলোও করতে পারি। এটাই হচ্ছে আমাদের ওয়াই এন বের করার জন্য সহজ প্রসিডিউর। কমপ্লেক্স থাকুক বা মিডল টার্ম করা থাকুক, যেভাবেই দেয়া থাকুক তুমি করতে পারবা। আর যেটা বললাম y equal to sine x এর জন্য যেটা বললাম, সেটা যদি cos two x গুণ থাকে তখন কি করব? তখনও তো আবার u by v u v apply করতে হয়, চারটা হবে, দুইটার থেকে একটা থেকে দুইটা হবে, দুইটা থেকে চারটা হবে, এরকম বড় হইতে থাকবে। তো তখনও আবার অ্যাপ্লাই করা যায় যেটা, সেটা হচ্ছে তখন চিন্তা করবো হচ্ছে একটা হাফ কমন নিয়ে two sine x cos two x, তখন কি করা যাবে? তখন যেটা হচ্ছে two sine A cos B, সূত্র জানি two sine x cos B, তাহলে sine A plus B minus sine A minus B, ঠিক আছে, sine A plus B minus sine A minus B, কারণ cos two x ছিল। তো এখন দেখো তাহলে ওয়াই এন আমি ডিরেক্ট লিখতে পারি না, হাফ বাইরে থাকলো, সাইনের জন্য three to the power n sine n pi by two plus thrice x, R minus sine x এর জন্য sine n pi by two plus x. তো বুঝতেই পারতেছি আমার নর্মাল মেথডটা জানা থাকলে আমি বাকিগুলো কিন্তু শর্টকাটে করে ফেলতে পারতেছি। তো এটাই হচ্ছে বিভিন্ন প্রসিডিওরে ওয়াই এন বের করার জন্য। ওয়াই এন তো বিভিন্ন রকম আছে, তুমি যেগুলো আছে মোটামুটি এগুলো পারা থাকলে বাকিগুলোও করা যায়, বাকিগুলো তেমন ঝামেলার কিছু না। তো এগুলো জানা থাকলে ওগুলো করতে পারবা।